খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন এমন একজন নারী যিনি নবীজির জন্মের 15 বছর আগে এবং ইসলাম প্রচারের ঠিক 55 বছর আগে, অর্থাৎ সব মিলায় তার বয়স ছিল নবীজির চাইতে কয় বছর বেশি বলতে পারবেন? 15 বছরের বেশি ছিল। অর্থাৎ যখন তিনি বিয়ে করেছিলেন নবীর বয়স ছিল 25 আর খাদিজার বয়স ছিল কত? সুবহানাল্লাহ পড়লেন না? এখানে মেসেজটা হচ্ছে এইরকম, বিয়ের ক্ষেত্রে বয়সটা it's not a big deal, it's not a big deal. একজন ছোট্ট যুবক ছেলে বড় আপুকেও বিয়ে করতে পারে, কথা ঠিক কিনা বলেন? অনেক মেয়েরা বলে যে কিরে তোমার বয়স কম, আমি তোমারে বিয়ে করব কেমনে? তুমি বলবা খাদিজা যদি নবীকে বিয়ে করতে পারে তুমি আমারে বিয়ে করতে পারবা না কেন? ঠিক কিনা বলেন? বয়স এটা ডাজন্ট ম্যাটার, যদি মনের মিল থাকে বয়স কোনো ফ্যাক্ট হয় না, ঠিক কিনা বলেন? তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তৎকালীন সময়ে মরুময় আরব নগরের মক্কার কুরাইশ বংশের সবচাইতে শিক্ষিতা নারী ছিলেন। সুবহানাল্লাহ পড়লেন না? আজকে আমাদের বাংলাদেশে আপনি তাকান, মেয়েরা সামান্য পড়াশোনা করতে গিয়ে ধর্ষণের শিকার হচ্ছে, ব্যভিচারে লিপ্ত হচ্ছে। মাথায় রাখতে হবে আমার সার্টিফিকেট আমার চরিত্রের চাইতে বেশি দামি নয়, আমার সার্টিফিকেট আমার সম্মানের চাইতে দামি নয়। যেই সার্টিফিকেট অর্জন করতে গিয়ে আমাকে আমার চরিত্রকে নষ্ট করতে হয়, সতীত্ব নষ্ট করতে হয়, ওই সার্টিফিকেট আমি গুল্লি মারি, ঠিক কিনা বলেন? Character is most important. যার চরিত্র ভালো তার দাম আল্লাহর কাছে বেশি। সুবহানাল্লাহ পড়ান। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত শিক্ষিতা ছিলেন, তৎকালীন সময়ে তার মতো শিক্ষিতা নারী পুরো আরব বিশ্বে আর কেউ ছিল না। এখন কি আপনি বলতে পারবেন যে খাদিজার চরিত্র খারাপ ছিল? বলেন ইয়েস নাকি নো? নো, তার চরিত্র খারাপ ছিল না। নবীজি সার্টিফিকেট দিয়েছেন জান্নাতি মহিয়সী নারীর ভেতরে এক নম্বরে থাকবে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ পড়লেন না? এবার আসেন খাদিজার বেড়ে ওঠার দিকে আমরা যাই। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন একটু বড় হতে শুরু করলেন, তার বাবা খুয়াইলিদ মরুময় আরবে ঘোষণা করলেন, আমার একমাত্র মেয়ে খাদিজা কে বিয়ে করবে, আমাকে প্রস্তাব পাঠাও। অনেক প্রস্তাব আসলো। প্রথম যার সঙ্গে বিয়ে হলো তার নাম ছিল আবু হালা জাহরা, অনেক উঁচু বংশের ছেলে। প্রথম বিয়ে হলো, প্রথম বিয়ে হয়ে প্রথম সন্তান হলো, তার নাম হচ্ছে হিন্দ। তার নাম কি যুবক ভাইয়েরা? হিন্দ।
বিয়ে হলো, বাচ্চা হলো। দুঃখের বিষয় হচ্ছে বাচ্চা হওয়ার পরেই প্রথম স্বামী মারা গেল। যেই মেয়ের স্বামী হারায় একমাত্র সেই বোঝে যে স্বামী হারাবার কষ্ট কত বেশি। মনে রাখবেন, একজন নারীর দাম ততক্ষণ পর্যন্ত আছে যতক্ষণ তার স্বামী আছে। যার স্বামী নাই তার সমাজে দুই পয়সা দাম মানুষ দিতে চায় না, ঠিক না বলায়? স্বামী মারা গেলেন, প্রথম বিয়ে শেষ। সেকেন্ড টাইম তার বাবা আবার পাত্র খুঁজতে শুরু করলেন যে পাত্র কে আছে আমার খাদিজাকে বিয়ে করবে। আরেকজন পাত্র আসো, তার নাম হচ্ছে আতিক। বিয়ে হয়ে গেল, সেই ঘরে আরেকটা সন্তান আসলো। দুঃখের বিষয় হচ্ছে সেকেন্ড হাজবেন্ডও শেষ, মারা গেলেন। প্রিয় ভাইয়েরা, যুবক ভাইয়েরা, এটা ভালো বুঝবে, যে যাকে পছন্দ করে, যে যাকে ভালোবেসে বিয়ে করতে চায়, সে হারায় গেলে বোঝে যে তার যন্ত্রণা কত বেশি, ঠিক না বল? দেখবেন যারা ছ্যাঁকা খায় এরা গাঁজা মদ খেয়ে জীবনটাই ব্যাখ্যা করে ফেলে। এরকম যুবক আছে না নাই? না, কসবা ব্রাহ্মণবাড়ি এসব যুবক নাই। আরে নাই, আমার কোনো দোষ নাই, এরাই বলেছে এরকম যুবক আছে। তবে মাথায় রেখো একটা কথা, এদিকে আমার কথা শোনো, মাথায় রাখবা, তুমি যেই মেয়ের জন্য গাঁজা মদ খেয়ে জীবন নষ্ট করবা, সে ধুমাইয়া আর একজনের সংসার করে বেড়াবে, সে আর এক টাকলাকে বিয়ে করে সুখী হয়ে যাবে। টাইম নাই, কাউ গোনার টাইম নাই। তুই ছেড়ে গেছিস মানে তোর চাইতে হাজার গুণ উত্তম আমার জন্য অপেক্ষা করছে, ঠিক কিনা বল? Wait for the right person, সময় অপেক্ষা করো, আল্লাহ তোমাকে দিবে ইনশা। তো খাদিজা একটু হতাশ, প্রথম স্বামীও নাই, দ্বিতীয় স্বামীও নাই। তাকাররা খাদিজা আন্নাহা লান তাতাজাওয়াজা মাররাতান উখরা। তিনি নিয়ত করলেন যে I will never ever get married again, আমার বিয়ে শেষ, আমি আজীবন আর বিয়ে করব না, শেষ। এই বিয়ের চ্যাপ্টারই ক্লোজ, খালি স্বামী মরে যায় আমার, আমি বিয়ে করব না। এরই মাঝে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার একমাত্র বাবা খুয়াইলিদ মৃত্যুবরণ করলেন। কোটি কোটি টাকার বিজনেস কে সামলাবে, সামলানোর কোনো মানুষ নাই। এবার খাদিজা হাল ধরলেন যে আমি ব্যবসা সামলাবো, পুরো ব্যবসা আমি সামলাবো, কেউ সামলাতে হবে না। ব্যবসা সামলাতে শুরু করলেন। তার মানে বোঝা গেল ইসলাম নারীকে ব্যবসা করতে পারমিশন দিয়েছে, ইসলাম নারীকে স্টাডি করতে পারমিশন দিয়েছে, বাট স্টাডি করতে গিয়ে যদি চরিত্রকে ধ্বংস করতে হয় আর পর্দার বিরুদ্ধে কাজ করতে হয়, সে পড়াশোনা দিয়ে আমার কোনো লাভ হবে না, ঠিক না বলেন? আজকাল স্কুল কলেজে সব মেয়েরা পর্দা করে, কথা বলেন, করে করে করে। কিছু কিছু মেয়ে আছে দেখবেন ইচ্ছা করেই এমন কিছু জামা পরিধান করে, আমি বলতে I am feeling so shy but I have to say that. অনেক মেয়ে দেখবেন বুকের ভাঁজ বোঝা যায় এমন জামা কাপড় আজকাল পরে। তোমার ঠিক এত আসতে বললে কেন, মিথ্যা বলছি নাকি ভাই? এরকম মেয়ে আছে না নাই? এখন প্রশ্ন, হুজুর আপনি কেমনে বুঝবেন? তাহলে আপনি দেখছেন নাকি? ভাই কথা বুঝবেন, এক হচ্ছে চোখ পড়ে যাওয়া আর এক হচ্ছে তাকিয়ে থাকা, দুটো ভিন্নতা আছে। চোখ পড়ে গেলে আল্লাহ মাফ করবে, বাট চোখ পড়ার পর যদি তুমি তাকায় থাকো তাহলে কিন্তু আল্লাহ মাফ করবে না। এখন যুবকরা একটা লজিক দেয়, একবার দেখনা হালাল হ্যায়, একবার দেখনা ক্যা হ্যায়, तो यार जब नजर पड़ गया तो हम तो देखते ही रहेंगे और क्यामत तक देखते ही रहेंगे, क्योंकि एक बार देखना हलाल है। এই লজিক আছে না নাই? একবার দেখা হালাল মানে কি? তোমার চোখ পড়েছে, জাস্ট চোখটা নামাও আর পড়ো আস্তাগফিরুল্লাহ। এ পড়ে না, জোরে বলেন না, আরো জোরে। যেই মেয়ে দেখবেন আপনার পাশ দিয়ে উল্টাপাল্টা ড্রেস পরে হেঁটে যাচ্ছে, ওরে দেখেন না সালাম দিবেন না বাজে তাকাবেন, জাস্ট পড়বেন আস্তাগফিরুল্লাহ। এই শব্দ যদি তার কানে যায় আর ও যদি একজন বংশীয় মেয়ে হয়, নেক্সট টাইমে যা পরে বের হওয়ার তার সাহস আর হবে না। চরিত্র বড় দামি জিনিস। ব্যবসা সামলেছেন, পড়াশোনা করেছেন, চরিত্র নষ্ট হয় নাই। সুবহানাল্লাহ পড়লেন না? এবার আসেন মূল ঘটনায় আমরা আসি। এটা ছিল, it was the basic knowledge about Khadija রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার জীবনের মূল ধাপে আমরা ঢুকতেছি। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। একটু ঝাঁকুনি নাই তো, একটু হাত টাত দিয়ে বলেন না লিল্লাহি তাকবীর। এবার তিনি একদিন ঘুমিয়েছেন, ব্যবসার সব কাজ সামলে এসে রাত গভীর, রাতের গভীরে তিনি ঘুমিয়েছেন, স্বপ্নে দেখছেন জ্যোৎস্না প্লাবিত রাত, চতুর্দিকে জ্যোৎস্না আলো ছড়িয়ে পড়েছে, কোথায় কোনো অন্ধকার নেই। আর আকাশ থেকে একটা চাঁদের টুকরা খাদিজার বুকের দিকে আসছে। এটা দেখে ঘুম ভেঙে গেছে। কি সমস্যা, কি সমস্যা? এতগুলো মানুষ মনোযোগ দিয়ে শুনছে, তোমার পরিবেশ নষ্ট করছো কেন? আমার দিকে তাকাও। গভীর অন্ধকার রাত, জ্যোৎস্না প্লাবিত রাত, দেখছেন চাঁদের একটা টুকরা খাদিজার দিকে নেমে আসছে। সুবহানাল্লাহ পড়তে পারলেন না?
স্বপ্ন দেখে খাদিজার ঘুম ভেঙে গেছে। এটা কি দেখলাম স্বপ্নে আমি, চাঁদের টুকরা কেন আমার দিকে আসছে? এবার তার যে চাচা, তার নাম হচ্ছে ওয়ারাকা বিন নাফেল, স্বপ্নের একজন ব্যাখ্যাকারক ছিলেন তিনি। গিয়ে বলেন, চাচা আমি স্বপ্নে দেখেছি জ্যোৎস্না প্লাবিত রাত, আর চাঁদের টুকরা আমার বুকের দিকে নেমে আসছে। এই চাঁদের টুকরা মানে চাঁদের টুকরা নয়, এটা হচ্ছে আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সুবহানাল্লাহ পড়ায়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ওয়ারাকা বিন নাফিল বলছে, তুমি কি স্বপ্ন সত্যি এটা দেখেছো? সত্যি এইটা? বলছে ইয়াস, আমি এই স্বপ্নই দেখেছি। উনি বললেন, আমি তাওরাত এবং ইনজিল পড়েছি, তোমার স্বপ্নের ব্যাখ্যাই হচ্ছে এই, তুমি খাদিজা একজন অসাধারণ ব্যক্তিত্বপূর্ণ মানুষ, যিনি শেষ নবী হবে, তুমি সেই প্যারা নবীর স্ত্রী হতে চলেছ। সুবহানাল্লাহ পড়লেন না? খাদিজার মনে একটা খুশির ছোঁয়া। প্রথম স্বামীও শেষ, দ্বিতীয় স্বামীও শেষ। মনে করেছিলেন যে কখনো আর বিয়েই করবে না। বাট মাথায় রাখবেন, জীবনে যত দুঃখই আসুক না কেন, একটা কথা রিপিট আফটার রিপিট করবেন, ये দিন দিন নেহি হে और भी দিন বাকি হে। এই দিন দিন না, আরো দিন আছে না নাই? ভাই, টাকা পয়সা না থাকলে আজকাল ভালোবাসার মানুষের হাড়ি কিন্তু খুঁজে পাওয়া যায় না। টাকা থাকলে তোমার মাথায় চুল আছে নাকি নাই, তুমি চান্দু নাকি চান্দু না, মেয়েরা এটা দুই পয়সাও পরোয়া করবে না, তোমাকে সোজা বিয়ে করে ফেলবে। It's all about money. Money is a big fact. पैसा ही सब कुछ है। আজকাল টাকা থাকলে ঘুষের টাকা দিয়েও চাকরি নেওয়া যায়। আজকাল টাকা থাকলে মদখোর ঘুষখোররাও মসজিদের সভাপতি হয়ে যায়। এটা কি অবাস্তব না বাস্তব? বাস্তব। তোমার খারাপ সময় যাচ্ছিল, আল্লাহ বললেন যে খাদিজা তুমি বিয়ে করবা না, এমন একজন মানুষ তোমারে দিব তুমি বিয়ে না করে আর পারবাই না। সুবহানাল্লাহ। পড়। স্বপ্ন শুরু হয়ে গেল যে কবে আসবে সেই স্বপ্নের পুরুষ যাকে আমি আবার বিয়ে করব। লম্বা ঘটনা, প্রেসাইজলি বলছি, শর্টকাটে বলছি। উনি একজন ব্যবসায়ী ছিলেন, নবীও একজন ব্যবসায়ী ছিলেন। আচ্ছা, আমার নবী কি মিথ্যাবাদী না সত্যবাদী? নবীর একটা উপাধি সবচেয়ে ফেমাস, কি বলতে পারবেন? আল আমিন। বলেন কি? সত্যবাদী। মিথ্যা কখনো বলতেন না, জবান দিয়ে যা বলতেন তাই মধু বের করতেন। সুবহানাল্লাহ পড়েন।
তো খাদিজার কাছে খবর পৌঁছে গেল যে মক্কাতে এমন একজন যুবক আছে, যে বিশ্বস্ত যুবক, যে ব্যবসা করলে এক টাকাও মেরে খায় না, কার ওয়াদা ভঙ্গ করে না। কে সেই যুবক খুঁজে বের করো। তাকে খুঁজে বের করা হলো। তো তখন তিনি বললেন যে উনাকে আমার কাছে নিয়ে আসেন, আমি তার সঙ্গে ব্যবসার ডিল করব। তো নবী ছিলেন একজন ব্যক্তিত্ব সম্পূর্ণ মানুষ। যারা ব্যক্তিত্ব সম্পূর্ণ হয় তারা কেউ ডাকলেই সহজ চলে যায় না, ঠিক কিনা বলেন? আমরা হয়ে গেছি সস্তা, যুবকরা সস্তা হয়ে গিয়েছে, যার তার পেছন লাইন মেরে বেড়ায় আজকাল। আর যুবকরা মনে করে যে আরে এই মেয়ে তো কনফার্ম জান্নাতি মেয়ে রে, এরকম মেয়ে জীবনেও পাওয়া যাবে না। কিন্তু যুবক, ওই মেয়েটা তোমার মতো আরো চারটা যুবককে নাকের ডগায় দড়ি লাগায় ঘুরে বেড়ায়, তুমি জানো না। এটা সস্তা করবা না, নিজেকে সস্তা করা যাবে না। তো বললেন ঠিক আছে, আমি যদি যেতে চাই আমাকে আমার চাচা আবু তালেবের সঙ্গে নেওয়া লাগবে। ঠিক আছে, ডিল is final, আপনি আসেন। যখন নবী যখন খাদিজার ঘরে আসছে, খাদিজার পুরো ঘরটা নবীজির চেহারার নূরে নূরান্বিত হয়ে গিয়েছে। এবার তিনি দেখার সঙ্গে সঙ্গে বুঝে গিয়েছেন এটা কোনো সাধারণ যুবক হতে পারে না, এটা তো শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার খাদিজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিয়ে করার জন্য ব্যাকুল হয়ে গেলেন। কেমন করে বিয়ে করা যায়, কেমন করে প্রস্তাব দেওয়া যায়, তিনি ব্যাকুল হয়ে গেলেন। কিন্তু বিয়ে দেওয়ার আগে, প্রস্তাবের আগে লক্ষ টাকা দিয়ে তাকে ব্যবসায় পাঠালেন পরীক্ষা করার জন্য যে তার বিশ্বাস কতটুকু সে রাখতে পারে। নবীজি সব টাকা নিয়ে গেলেন এবং সততার সঙ্গে ব্যবসা যা লাভ হয়েছে তার দ্বিগুণ বাড়ায় খাদিজাকে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ পড়লেন না? এবার বিয়ের পালা। আচ্ছা, বিয়ের আগে একটা প্রস্তাবের খেলা আছে না নাই? তোমরা একটি কথা মাথায় রাখবা যুবক ভাইয়েরা, যদি তোমার বাবা তোমার পছন্দকে গুরুত্ব না দেয়, চয়েস না করে, তুই বাপকে নিয়ে বেশি ভাববা না, তুমি নিজেই প্রস্তাব দিবা। রাজি আছো? কথা কয় না, আছো? নিজে প্রস্তাব দিবা, বিয়ে হলে হবে, না হলে নাই, বাট মাথায় রাখবা যাকে পছন্দ করো তাকে হাত ছাড়া করা যাবে না। ওই হাত ছাড়া করলে আজীবন যুবকরা কান্নাকাটি করে বেড়ায়। ওই আমার একটা পেজ আছে, abrarul_haque_asif, আপনারা দেখছেন? ওই পেজে যুবকদের হাজার হাজার মেসেজ যে হুজুর যারে পছন্দ করতাম তার বিয়ে হয়েছে এক টাকলার সঙ্গে, আমি বেদনায় শেষ।
তো নিজে পছন্দ করে নিজেই বলবা। তো খাদিজা কাকে দিয়ে বলাবে এটা উনি খুঁজতেছে, মাধ্যম কাকে পাওয়া যায়। তো উনি একজন গোলাম পেয়েছেন, তার নাম হচ্ছে নাফিসা। মনোযোগ থাকলে বলেন নামটা কি? মাশাআল্লাহ, মেয়ের নাম বলতে খুব মজা লাগে তাই না? নামটা কি যুবক ভাইয়েরা? নাফিসা। তো এবার নাফিসা নবীর কাছে আসছে খাদিজার পক্ষ থেকে বিয়ের প্রস্তাব নিয়ে। বলছে, আচ্ছা মোহাম্মদ, তখন তো তিনি নবী নন, সাধারণ মানুষ, আচ্ছা বলো তো তুমি বিয়ে করো না কেন? নবীর বয়স হচ্ছে 25, 25 ইয়ার্স। কত বছর বয়স? 25 বছর। তো নবী বলছে টাকা পয়সা কম তো তাই বিয়ে করতে পারতেছি না, টাকা পয়সা নাই, বাড়ি নাই, কিছু নাই, কেমনে খাওয়াবো, কই রাখবো? তো নাফিসা সুযোগ বুঝে কোপ মারছে, আচ্ছা মোহাম্মদ, মনে করো তোমাকে আমি এমন একজন মেয়ের সন্ধান দিব যাকে বাড়িও দেওয়া লাগবে না, গাড়িও দেওয়া লাগবে না, থাকার জায়গা দেওয়া লাগবে না, খাওয়াও দেওয়া লাগবে না, বরং সেই তোমাকে দিবে, তুমি কি রাজি আছো? বলছে আমি তো এক পায়ে রাজি। সুবহানাল্লাহ পড়লেন না? খাওয়াও দেওয়া লাগবে না, বাড়িও দেওয়া লাগবে না, কিছু দেওয়া লাগবে না, আমি আগেই রাজি, অগ্রিম ইয়াস। তো মেয়েটা কে? তো নাফিসা বলতে একটু ইতস্ত বোধ করছে এই জন্য, কারণ নবী তো খাদিজা যেতে কয় বছরের ছোট? 15। বলেন কত? বলেন না কত? কত? লজ্জা পাচ্ছে যে কেমনে বলি। তো নাফিসা শেষমেশ বলেই ফেলেছে, এটা হচ্ছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজি মুচকি হাসি দিয়ে বলছেন, আরে আমি তো আগেই প্রস্তুত। সুবহানাল্লাহ পড়েন। এবার যখন বিয়ের ডিল ফাইনাল হয়ে গেল, বিয়ের আসর বসে গিয়েছে, নবীজি আসছেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাও আসছেন, খাদিজার পক্ষে আসছেন ওয়ারাকা বিন নাফেল, আর এসেছে ওমর ইবনু আসাদ, আর নবীর পক্ষ থেকে এসেছেন আবু তালেব। নামটা কি? এই বিয়ের ক্ষেত্রে মোহরের দরকার আছে না নাই? আজকালকার মেয়ের বাপরা যে ডিমান্ড করে, যুবকের অবস্থা খুব খারাপ হয়ে যায়। মুরব্বীরা রাগ করবেন না, কয়েকজন মুরব্বী আছেন, বা বলে ফেলি, বলবো? আচ্ছা বাদ দেন, নাই বলে বাদ দেন, বলা যাবে? মনে করেন এটা কাবিন নাম, আচ্ছা মনে করেন, জাস্ট ফর এন এক্সাম্পল, ইচ্ছা করেই বলে যে 20 লাখ লিখে দেন, সমস্যা নাই। বলো বলো, কথা ঠিক আছে না? তুই 20 লাখ দিলি, তুই কি আজীবনও 20 লাখ দিবি ভাই? খালি নামে লেখে। আচ্ছা, যখন সংসারটা টিকে না, ডিভোর্সের পর্যায়ে আসে, তখন যুবক না পারে তার বউকে ধরতে, না পারে ছাড়তে। কথা বুঝবেন কিন্তু, যদি ছাড়তে হয় তাহলে 20 লাখ টাকা দেওয়া লাগবে, 2 টাকাও পকেটে নাই। আর যদি ধরতে হয়, এমন একটা কুটনি মেয়ে বিয়ে করছে, জীবনটাই জাহান্নাম হয়ে গিয়েছে। এগুলো করবেন না, যা দিবেন তাই লিখবেন। রাজি আছেন? 10 লাখ লেখে আর বাসরাতে বউয়ের পা ধরে মাফ চাই, আমার মনে হয় এর চাইতে কাপুরুষতার কাজ দুনিয়াতে আর কিচ্ছু হতে পারে না। আমার কাজ কাম নাই, বউয়ের কাছে মাপ চাবো মোহর নিয়ে, তাই না? আমি বীর পুরুষের সন্তান, আমি যা দিতে পারবো তাই আমি লিখে দিব, ঠিক কিনা বলেন? তো নবীজি বলছেন যে আপনাকে মোহরটা কি দিব, আমি তো অসহায় মানুষ, টাকা পয়সা বেশি একটা নাই। তা আবু তালেব চাচা মানুষ বলছে ঠিক আছে, আপনার দাম তো আমার দিতে পারবো না, বাট মোহর হিসেবে 20টা উট দিব। কয়টা? আরো জোরে কয়টা? এবার আসেন, বিয়ের বাড়িতে একটা খাওয়া দাওয়ার আয়োজনের দরকার আছে না? বলো না কেন, আছে না নাই? অন্ততপক্ষে যারা 5 জন 10 জন আছে, যাই হোক নাস্তা তো খাওয়াইতে হবে। এখন নবীজি কি খাওয়াবে? নবীর কাছে তো কিছুই নাই। তো খাদিজার মন কতটা ব্রড, কতটা বড়, বলছে আমাকে যে আপনি 20টা উট মোহর হিসেবে দিয়েছেন, এই 20টা উটকে জবাই করে দেন। সুবহানাল্লাহ পড়েন। 20টা উট জবাই করা হলো, কালেমা হলো, খুতবা হলো, নবীজি স্ত্রী হিসেবে খাদিজাকে গ্রহণ করে ফেললেন। সুবহানাল্লাহ পড়েন। এবার আসেন আফটার ম্যারেজ লাইফ, বিবাহের পরে জীবনটা কেমন ছিল। আচ্ছা, এখানে কি মা বোনদের বসার কোনো জায়গা আছে আশেপাশে? আচ্ছা, এই সাউন্ড যেটা আমি বলতেছি এটা কি বাসায় যাচ্ছে? মানে মা বোনদের কানে যাচ্ছে না এটা? আচ্ছা, মা বোনদের জন্য কিছু কথা মনে রাখবেন, যার বউ ভালো তার জীবনের অপর নাম হচ্ছে জান্নাত, আর যার বউ খারাপ তার জীবনের এক নাম হচ্ছে জাহান্নাম। কথায় তো আসতে ঠিক বললেন কেন আপনারা? অবাস্তব না বাস্তব? একটা সত্য কথা বলি, যার বউ দিনদার, সে যদি ইস্টাবলিশ বিয়ের আগে না হয়, তার দিনদার বউয়ের কারণে সে পৃথিবীর চূড়ান্ত পর্যায়ের সফলতায় পৌঁছে যাবে। আর যে যুবক সফল বাট বিয়ে করেছে একজন বেদিন মেয়েকে, সে বিয়ের পরে অসফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাবে। Life partner is a big deal, big deal. এজন্য যখন বিয়ে করবা, খালি আটা সুন্দরী দেখে বিয়ে করলে কিন্তু ফেসে যাবা। বামের ভাইরা কথাই কয় না, এরা তওবা করে আসছে। কথা ঠিক আছে না আমার বলেন? আটা দেখলে হবে না, ময়দা দেখলে হবে না, দেখতে হবে মেয়েটার চরিত্র খাদিজার মতো চরিত্র কিনা, ঠিক কিনা বলেন? এবার দেখেন বিয়ের পরে মক্কার ভেতরে কানা ঘোষা শুরু হয়ে গেল, আরে খাদিজার মতো এত ধনী মেয়ে এরকম গরিব ছেলেকে বিয়ে করেছে, এটা কেমনে সম্ভব? এবার মক্কার কাফেররা ঘোষণা করলো যে আমাদের খাদিজার সঙ্গে কোনো সম্পর্ক আর নাই, সামাজিক বয়কট তাকে করলাম আমরা। কেন? কারণ সে মুহাম্মদকে বিয়ে করেছে, যে ধন সম্পদহীন একজন যুবক।
এবার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশাল একটা মজমা করলেন, বনভোজন হবে এখানে, বিশাল বড় একটা খাওয়ার আয়োজন করলেন, সবাইকে ডাকলেন, ধনী সব আসছে। এবার তিনি বলছেন, আচ্ছা তোমাদের সমস্যা কি? আমার স্বামীর ব্যাপারে তোমাদের সমস্যা কোথায়? তো বলছে, আপনার স্বামী গরিব, আপনি হচ্ছেন ধনী, স্বামী হচ্ছে গরিব, আপনি হচ্ছেন, এটাই আমাদের সমস্যা। বলছে তাই? তাহলে শোনো, আমি খাদিজা ঘোষণা করছি, আমার যত সম্পত্তি আছে সমস্ত সম্পত্তি আজকে আমি আমার স্বামীর নামে লিখে দিলাম। সুবহানাল্লাহ পড়ায়। আমি আমার স্বামীর নামে সমস্ত সম্পত্তি লিখে দিলাম, এবার তোমাদের সমস্যা কোথায় বলো? এবার আর কেউ কথা বলবে না, সবাই চুপচাপ, কোনো জবাব নাই, সবাই চুপচাপ বসে আছে। যখন সবাই চলে গিয়েছে, মোহাম্মদ বলছে, খাদিজা তোমার সম্পত্তি আমার এক ভাগও লাগবে না। কিন্তু আমি যদি বাংলাদেশ নিয়ে কথা বলি, অনেক ছেলে অনেক মেয়েকে বিয়ে করেই টাকার পাল্লায় পড়ে, খালি টাকার জন্য বিয়ে করে। যেই ছেলে কিংবা যেই মেয়ে টাকার জন্য বিয়ে করে, খোদার কসম সে তার বিবাহিত জীবনে সুখ খুঁজে পাবে না। টাকার জন্য বিয়ে করলে হবে না প্রিয় ভাইরা। সব ফেরত দিয়ে দিয়েছে। খাদিজা আবার তাকে ব্যাগ দিয়েছে। তো হঠাৎ করে মক্কাতে বিশাল একটা দুর্ভিক্ষ দেখা দিয়েছে, খাবার দাবার খুব অভাব। খাদিজা এতটা ব্রড মাইন্ডেড ছিলেন যে তার সমস্ত সম্পত্তি তিনি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়ায়। এবার বলেন, নবীজির একমাত্র কন্যা সন্তানের নাম কি ছিল? একজন বলেছে, বাদ বাকি সবাই চুপ। বলেন নাম ছিল কি? আচ্ছা বলেন তো, ফাতেমার স্বামীর নাম ছিল কি? বলেন না সবাই, নাম ছিল কি? আচ্ছা, আমাদের জীবনটা হচ্ছে, আমরা সত্য কথাই হচ্ছে আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের আজ আনি আজই খেয়ে ফেলি। আমরা বুঝি টাকার দাম কত বেশি, মধ্যবিত্ত সন্তানরা এটা বোঝে। তো পরিবারে মাঝে মাঝে অভাব আসে না? বলেন না, আসে না? আসে না? একদিন ফাতেমার ঘরে অভাব, খাবার নাই, ডাল নাই, চাল নাই, কিছু নাই। আলী বলছে, ফাতেমা যাও বাবার কাছে গিয়ে কিছু চেয়ে নিয়ে আসো, ডাল ভাত যাই হোক, যাও। ফাতেমা আসছে আব্বাজানের কাছে গিয়ে বলছে, আব্বাজান ডাল নাই, ভাত নাই, খাবার নাই, কিছু একটা আমাকে দান করেন। আব্বাজান বলছেন, খাবারও আছে, আমার কাছে পাঁচটা দোয়া আছে, পাঁচটা বকরি আছে, পাঁচটা দোয়া আছে, তুমি কোনটা নিবা বলো? বলছে, আব্বাজান আমাকে পাঁচটা বকরি নয়, পাঁচটা দোয়া শিখায় দেন। আমার সঙ্গে সকলে দোয়াটা পড়বেন, সকলেই বলেন, ইয়া আউয়ালাল আউয়ালিন ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন। এই পাঁচটা শব্দের দোয়া জানি মুখস্থ হয়নি, এটা ইউটিউবে আপলোড হবে, মুখস্থ করবেন। এই দোয়া যে অভাবে পাঠ করবে আল্লাহ তার সমস্ত অভাবকে দূর করে দিবে। তো আব্বা দোয়াই শুধু দিবেন? হ্যাঁ, শুধু দোয়া। দোয়া নিয়ে ফিরে আসছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের কোনায় দাঁড়িয়ে আছেন, কি খাবার নিয়ে আসবে আমি দেখতে চাই। দেখছে খাবার নাই, হাত ফাঁকা। ফাতেমা খাবার কোথায়? খাবার নিয়ে আসো নাই, তোমার হাত তো ফাঁকা। তো ফাতেমা বলছে আমার হাত ফাঁকা না, হাত লোড আছে, ভালো করে দেখাও, ভালো করে দেখো। যাহাবতু লিদ-দুনিয়া ওয়া জিতু বিল আখিরা, আমি বাবার কাছে দুনিয়া চাওয়ার জন্য গিয়েছিলাম, আমার আব্বা আমাকে আখিরাত দিয়ে বিদায় দিয়ে দিয়েছে। অভাব আসলে কোনো প্রকার চাপ নেবেন না, দোয়া করবেন, দান করবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? বলবেন হুজুর, অভাবে আবার দান করবো কেমনে? পকেটে 10 টাকা আছে, 1 টাকা দান করবেন, 20 টাকা আছে, 2 টাকা দান করবেন, বাট দান করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? একবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলীকে বলছেন, আলী আমি তো সুতা বানিয়েছি, আপনি সুতাগুলো বিক্রি করে আসেন। তো যখন বাজারে গিয়ে সুতা বিক্রি করেছে, দাম হয়েছে 6 দিরহাম। কয় দিরহাম? তো যখন নিয়ে আসবে 6 দিরহাম, বাসার দিকে একজন গরিব এসে বলছে, আলী আমি ক্ষুধার্ত মানুষ, কিছু দান করো আমাকে। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 6 দিরহাম দান করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়লেন না? যখন দান করে দিয়েছে 6 দিরহাম, তখন যখন ফিরে আসবে একজন লোক এসে বলছে, এই শোনো আলী, তুমি কি একটা উট নিবা আমার থেকে? বলছে আপনি কে? বলছে তুমি নিবা কিনা তাই বলো। বলছে দেন আমাকে, সমস্যা নাই। কত দিরহাম? বলছে দিরহাম দেওয়া লাগবে না, বিক্রি হলে আমাকে ব্যাগ দিও তাহলেই হবে। তো যখন উট নিয়ে যাচ্ছে, একজন লোক এসে বলছে, দাম কত ভাই বলেন? বলছে আপনি নিবেন না কি? বলছে হ্যাঁ। বলেন দাম কত? বলছে 600 দিরহাম। সুবহানাল্লাহ পড়লেন না? দান করেছিল কয় দিরহাম আর পেয়েছে কয় দিরহাম? 600। 6-এর বদলে 100 100 করে 600। তো যখন বাসায় আসছে, মালিক আর খুঁজে পায় না, কার কাছে দিলাম, কে নিয়ে গেল খুঁজে পায় না। তো এবার নবীজি বলছেন, আলী কি খবর বলো, ঘটনা কি তুমি বলবা না আমি বলবো? বলছেন নবী আপনিই বলেন। তুমি যখন 6টা দিরহাম আল্লাহর রাস্তায় অভাবে দান করেছো, আল্লাহর বড্ড পছন্দ হয়েছে। তো প্রথম যে ব্যক্তি তোমার থেকে উট বিক্রি করেছে সে সাধারণ কোনো মানুষ নয়, সে জিব্রাইল তোমার কাছে বিক্রি করে গিয়েছে। এত আস্তে সুবহানাল্লাহ পড়লেন প্রিয় ভাইয়েরা। তাহলে খাদিজা, ফাতেমা, আলী যেমন অভাবে দান করেছে, আমরাও দান করবো তো ইনশাআল্লাহ। বিশ্ব নবীর উপর যখন ওহী নাজিল হওয়া শুরু হলো, প্রথম আয়াত নাজিল হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক আয়াত নাজিল হওয়ার সঙ্গে সঙ্গে নবীজির হাত পা থর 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 করে কাঁপছে। বাসায় এসে বলছে, খাদিজা আমাকে কম্বল দাও, আমি ঘুমাতে চাই, অবস্থা খুবই খারাপ। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, টেনশন নাই স্বামী হে, আপনাকে আল্লাহ ভালোবাসে, গরিবরা ভালোবাসে, আপনার উন্নয়ন কেউ আটকাতে পারবে না। সুবহানাল্লাহ পড়েন। এবার আসেন দুইটা ঘটনা বলবো, তারপরে আমার দোয়ার দিকে যাব। হাদিসে এসেছে, যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেলেন, মৃত্যুর পরে ঠিক যখন তিনি কবরে আছেন, একদিন রাতের বেলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর খাটে নেই, খাট থেকে চলে গিয়েছেন। তখন বিবিজি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, নবীজি কোথায়? মনে হয় তার অন্য বউয়ের কাছে গিয়েছে। যখন তিনি উঠে গিয়েছেন ঘুম থেকে, দিয়ে দেখছেন যে নবীজি রিয়াদুল জান্নাহ, যেখানে খাদিজার কবর আছে, সেখানে দাঁড়িয়ে দুটো হাত তুলে দোয়া করছে, আল্লাহ, কিয়ামতের কঠিন দিনে যখন তার মা তার সন্তানকে ভুলে যাবে, বাবা তার সন্তানকে ভুলে যাবে, তখন যেন আমি আমার কলিজার টুকরা বউ স্ত্রী খাদিজাকে না ভুলে যাই। সুবহানাল্লাহ পড়লেন না? ভালোবাসা কাকে বলে, উপমা কাকে বলে? এই জন্য যুবক ভাইয়ারা, যখন আমরা বিয়েতে যাব, বিয়ে যখন আমরা করব, নবীর মতো বউকে আমরা ভালোবাসবো তো ইনশাআল্লাহ।